নারায়ণগঞ্জে ঘুমন্ত স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলার অভিযোগ উঠেছে স্ত্রীর বিরুদ্ধে। মঙ্গলবার ভোরে বন্দর থানার কলাগাছি কান্দিপাড় এলাকার নিজ ঘরের স্বামী সাকিব খান ওরফে জুনিয়র সাকিব খানের অঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী। এ ঘটনায় স্ত্রী শিখা খানকে আটক করেছে পুলিশ। মদনগঞ্জ ফাঁড়ির উপপরিচালক রাজু আহমেদ তিনি জানান, শিখাকে আটক করা হয়েছে। আহত সাকিবের সার্জারির প্রস্তুতি চলছে। জানা যায়, টিকটকে ঢাকাই সিনেমার সুপারস্টার সাকিব খানের মতো কথা বলে আলোচনায় আসেন সাকিব খান। নিজেকে জুনিয়র সাকিব বলে পরিচয় দিতেন তিনি। তবে তার প্রকৃত নাম ছিল শাকিল ব্যাপারী। মাদারীপুর জেলার বাজিতপুর এলাকার মিন্টুর ব্যাপারীর ছেলে তিনি। অন্যদিকে স্ত্রী শিখা খান বন্দর উপজেলার কলাগাছি ইউনিয়নের কান্দিপাড় এলাকার জুম্মন খানের মেয়ে। সাকিব ও শিখার এর আগেও একাধিক বিয়ে হয়েছে। এ ব্যাপারে মদনগঞ্জ ফাঁড়ির এসআই রাজু আহমেদ বলেন, জরুরি সেবার 999-এ ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। সেখানে আলোচিত টিকটকার সাকিবকে রক্তাক্ত অবস্থায় বিছানার উপর পাওয়া যায়। অঙ্গ কেটে ফেলায় তার প্রচুর রক্তপাত হচ্ছিল। কেটে ফেলা অঙ্গের অংশ শিখার কাছ থেকে উদ্ধার করা হয়। আহত অবস্থায় উদ্ধার করে সাকিবের সঙ্গে বন্দর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে সাকিবকে ঢাকা শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। এখানে তার সার্জারি চলছে। অভিযুক্ত শিখা খানকে আটক করে বন্দর থানায় হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।